আমি প্রধান তিনটা দল, আওয়ামী লীগ, বিএনপি এবং বাংলাদেশ, হ্যাঁ, মানে ঠিক জামাত ইসলামী, প্রত্যেক লোককে আমি অভিনন্দন এবং কি স্বাগতম জানাই। কারণ তারা আমাদেরকে বলেছে যে আমার দাদা যেমনি ভাবে নাকি সবার জন্য ছিল, ওনার কোনো দল ছিল না, ঠিক তেমনি এই প্রতিষ্ঠানটাও কিন্তু কোনো দলের আন্ডারে থাকবে না ইনশাল্লাহ। এবং কি ইনশাল্লাহ আমরা এই ফাউন্ডেশনটাকে, আপনাদের যদি কোনো বিষয় থাকে যে আমরা দল করেছি, আপনারা আমাদেরকে বলবেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ফাইন। আমাদের অনেকগুলো প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, তো আমরা সেগুলো বলতে গেলে অনেক সময় লাগে। আমরা খুব সংক্ষেপে বলেছিলাম যে আমাদের নামাজের প্রজেক্টটা আমরা হাতে নিয়েছি কেন। আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের এলাকার মুরব্বীদের আক্ষেপ ছিল যে এই ছেলেরা নামাজ পড়ে না, মুরব্বীদেরকে সালাম দেয় না, তারা কোনো আদব কায়দা কিচ্ছু দেয় না, এবং কি বাবা মারা পর্যন্ত তাদেরকে সেগুলো করতে উৎসাহিত করে না। আমরা আল্লাহর দেওয়া আয়াত, তাওয়াআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়া এবং সৎ প্রতিযোগিতা করো। সেই আয়াতে উদ্বুদ্ধ হয়ে আমরা আমার এলাকাটাকে, আমার এলাকার বাচ্চাদেরকে সঠিক করতে আমরা এই প্রজেক্টটা হাতে নিয়েছি। শুধু তাই নয়, এই প্রজেক্টটা হাতে নিয়ে শেষ করিনি আমরা। আমরা সবাইকে বলছি যে 10টা নির্দেশনা আমাদের মানতে হবে। মনে আছে আমাদের? 1 নম্বরে কি ছিল? মিথ্যা বলা।
এই লেখা আছে না?
প্রতিদিন তিন আয়াত কমপক্ষে। কোনো অবস্থাতে বাবা মার কথা অমান্য
করা যাবে না।
তার মানে আমরা সবাই মনে করতেছি, তাই না? ফাইন। তার মানে আমরা এইরকম 10টা নির্দেশনা দিয়েছি, শুধুমাত্র নামাজ পড়লে আমাদের হয় না আসলে। আমরা তাই 10টা নির্দেশনা দিয়েছি যাতে নাকি তাদের চরিত্রটা মূল থেকে পরিবর্তন হয়। রিমেম্বার, আজকের আমাদের যারা নাকি সাইকেল পাচ্ছে, যারা নাকি সাইকেল পাচ্ছে না, আজকের এই পুরস্কার বিতরণী দিয়ে আমরা আরেকটা প্রজেক্টটাকে উদ্বোধন করে দিলাম। ইনশাআল্লাহ আমরা যে কোরআন শরীফটা দিচ্ছি কালার কোডেড, সেখানে তোমরা ইচ্ছে করলে কোথায় কত আলিফ টানতে হবে সেটা দেওয়া আছে।